আজকে যা সুন্দর বাজার এনেছিস না, সকালে বকা দিয়েছিলাম এক পদের মাছ রান্না করবো, দারুণ মাছটা।
এক কিলো চারশো পঁচিশ গ্রাম কাতলা মাছ।
যাই হোক, আদা শেষ হয়ে গেছিল, আদা এনেছিস, পেঁয়াজ কলি এনেছিস, ব্রোকলি এনেছিস, আর উচ্ছে এনেছিস।
হ্যাঁ,
উফ, হ্যাঁ হ্যাঁ, মুন্নির কুমার বলেছে আমি ডায়েট করি, সেটা খুব ভালো ব্যাপার, কিন্তু জানো তো আমি না লোভ সামলাতে না পেরে এক বাটি পায়েস খেয়েই ফেলেছিলাম, কি আর করি।
উচ্ছে বাবা, যে হারে পায়েস খাওয়া হয়েছে।
আর এবার থেকে তোকে একটা কথা বলি, এরকম বকাবকি করে কি কাউকে বাজার করানো যায়?
কেন?
আমি নই, রানু দিয়েও তোকে দেবে। রানু শাসমল বলেছে, তুই আমায় বলেছিলিস না মোটা হয়ে যাচ্ছে, ক্যামেরায় ধরছে না, দেবে ক্ষণে একদিন।
এখন তুই ক্যামেরায় ধরছিস,
সর্বাণী মন্ডল বলেছে nice post, thank you dear. Ruma কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যে ছটার সময় আমার ভিডিও দেখার জন্য ওয়েট করো, এই ভিডিওটা ওই জন্যই সন্ধ্যে ছটাতে ছাড়বো। বাদলবাবু বলেছেন নববর্ষের অনেক শুভেচ্ছা, আপনাকেও অনেক শুভেচ্ছা। এই কানের দুলটা আরেকবার দেখা তো, দেবশ্রী সকালবেলার ভিডিওতে দেখতে পারেনি।
এই দেখিয়েছি।
আপনাদের সবাইকেই বলি, Aarushi's Vlog এবার থেকে আসবে সকাল সাড়ে এগারোটা, সন্ধ্যে ছটা, সন্ধ্যে সাড়ে সাতটায়। আরশি যখন সংসারী লং ভিডিও চ্যানেল নিয়ে আসছি প্রত্যেক শনিবার বিকেল পাঁচটায়, সঙ্গে থেকো কিন্তু।